ডিজিটাল এ্যাপ ও কোডিং মানি শেখ মোহাম্মদ সালমান আলী এম ফিল (গবেষক), জগন্নাথ বিশ্ববিদ্যালয়। ডিজিটাল এ্যাপ ও কোডিং মানি সফট-এ্যাপ ভিত্তিক টাকাগুলো এ্যাপ এর মাধ্যমে ব্যবহারযোগ্য। এ T M, mobile banking, P C banking ও ট্যাব ব্যাংকিং এর মাধ্যমে হতে পারে। সফট টাকা নিরাপদে দেশের সর্বত্র পৌঁছানো সম্ভব। ন্যানো সেকেন্ড সেকেন্ড ভিত্তিক লেনদেন সম্ভব করতে এর বিকল্প নেই। টাকাও সাংখ্যিক বার কোডে দেশের অভ্যন্তরে ও বাহিরে পাঠানো সম্ভব। কারেন্সি কনভার্ট করতে এ মাধ্যম গ্রহণযোগ্য। অবৈধতা শনাক্তকরণে ডিজিটাল এ্যাপ ও কোডিং মানি খুবই গুরুত্বপূর্ণ। এখন যতটুকু অবস্থা তার মাধ্যমে কাগজি টাকায় ও কোড যোগ করা সম্ভব। এই কোডগুলো স্ক্যানিংয়ের মাধ্যমে ড্রোন ড্রোন সময়ান্তে প্রেরণকারী সংযোগকৃত আপডেট ডিভাইসে ও স্যাটেলাইটের সাথে সংযুক্ত থাকবে।